দর্শক, বেগম খালেদা জিয়া আসবেন, শুধুমাত্র এক নজর দেখার জন্য কক্সবাজার থেকে ছুটে এসেছেন। আপনি রাতভর গাড়িতে ছিলেন, তো এই ছুটে আসার পিছনে অনুপ্রেরণাটা কি ছিল?
জি, রাতভর গাড়িতে ছিলাম, আজও কিছু খাই নাই। জি,
অনুপ্রেরণাটা কি ছিল যদি একটু।
আমার অনুপ্রেরণা আমার নেত্রী, আমার মা বহুদিন এই রাজনীতির জীবনে বহু কষ্ট করছে, জেল খাটছে, খুব কষ্ট করে আজকে ষোলো সতেরো বছর পর বিদেশ যাইয়া ট্রিটমেন্ট করিয়া, ওর বড় ছেলে ট্রিটমেন্ট করিয়া আজকে আছে। আজকে আমার মাকে দেখার জন্য আমি কক্সবাজার থেকে আমার এমপি লুৎফুর রহমান কাজল, আমার এমপি, ওর নির্দেশের কারণে আমরা এখানে আসছি। আমরা অনেক লোক আসছি। আমার সদর ইউনিয়ন, আমরা রামুর ফতেখারকুল ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডের আমি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম।
আপনি কোন পদে আছেন আর কি ওই পদটায় আছেন?
জি,
আর মানে আপনার পদ বললেন আপনি।
এই আমি আমি আমার পদ বলছি।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে এই তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে আপনাদের ইউনিয়ন থেকে কি ভূমিকা পালন করবেন?
হ্যাঁ, আমার নেতা তারেক রহমানের নির্দেশে আমরা প্রথম থেকে এ পর্যন্ত এবং আমাদের নির্দেশনা ও যেভাবে নির্দেশ দেয় আমরা সেভাবে পালন করার জন্য প্রস্তুত আছি
আচ্ছা, আমরা একটু আরো কয়েকজনের সঙ্গে কথা বলি।
ইনশাল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন যদি একটু বলতেন? কোথা থেকে আসছেন আপনি?
পাবনা থেকে আসছি।
পাবনা থেকে। তো মানে কি অনুপ্রেরণা আপনার ভিতরে কাজ করছে?
সেটা ভাষায় প্রকাশ করার মতো আমার বলার মতো না, অনেক ভালো লাগছে। বহু কষ্ট করেছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের ভুয়া মামলা দিয়ে আমার মা বেগম খালেদা জিয়াকে যেভাবে নির্যাতন করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে কালোজয়ী আইন দিয়ে তাকে কারাগারের কুষ্ঠ কুঠোরে রেখে তাকে ফুড পয়জন করে মারার অনেক চক্রান্ত হয়েছে। ইনশাল্লাহ আল্লাহর দোয়ায় সেটা পারে নাই, এই জন্য আল্লাহকে অশেষ শুকরিয়া জানাচ্ছি।
আরেকজনকে আমরা দেখছি, উনি জাতীয় পতাকা এবং দলীয় পতাকা হাতে উনি কিন্তু এসেছেন, আমরা দেখছি। আর দলের নির্দেশও কিন্তু এটাই ছিল যে এক হাতে জাতীয় পতাকা আর এক হাতে দলীয় পতাকা হাতে রাস্তার পাশে অবস্থান করতে হবে। তো আপনি কোথা থেকে এসেছেন যদি বলতেন?
আমি আছি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে।
আজকেই আসছেন?
জি, আজকে তো আসছি, আজকে আসছি, আজকে সকালে আসছি, রাত্রে রাত্রে রওনা হয়েছি, রাত্রে নয় সকালে ছয়টায় নামছি এই জায়গায়।
হ্যাঁ। এবং ওনাকে এক নজর দেখার জন্য কত দূর পর্যন্ত যাবেন?
জি ইনশাল্লাহ।
উনি এখান থেকে তো গাড়িতে উঠবে, আশা করি উনি গুলশান গিয়ে হয়তো
উনি জি, আমি রাস্তায় অবস্থা রাস্তায় অবস্থান নিব।
দেখা দিতে পারে, অথবা এখান থেকেও।
আমার মারে দেখার জন্য আমি যেখানে সুযোগ পাই সেখানে ইনশাল্লাহ এক নজর দেখার জন্য আমি চেষ্টা করব।
দর্শক, আমরা কিন্তু দেখছি যে এখানে এখানে প্রশাসনও সতর্ক অবস্থানে আছে, যাতে অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে কিন্তু নজর রাখছেন।